HMPV virus কি? Human metapneumovirus HMPV একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা ফ্লু বা ঠান্ডাজনিত অসুস্থতা সৃষ্টি করে। এটি শিশু, বৃদ্ধ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে গুরুতর শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটাতে পারে। HMPV সংক্রমণের কারণ। ১. ভাইরাসের সংস্পর্শ। আক্রান্ত ব্যক্তির হাঁচিকাশির মাধ্যমে ভাইরাস বাতাসে ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে সরাসরি সংস্পর্শ, যেমন হাত মেলানো। ২. দূষিত পৃষ্ঠের সংস্পর্শ। দূষিত জিনিসপত্র, যেমন দরজার হাতল, খেলনা, স্পর্শ করার পর হাত মুখে লাগানো। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা। শিশু, বয়স্ক বা যাদের শরীর দুর্বল। HMPV সংক্রমণের লক্ষণ। ১. সাধারণ লক্ষণ। সর্দি, কাশি, গলা ব্যথা, নাক বন্ধ বা সর্দি ঝরা, হালকা জ্বর, ক্লান্তি। ২. গুরুতর লক্ষণ। শ্বাসকষ্ট, ফুসফুসে সংক্রমণ, প্লুরাল এফিউশন, নিউমোনিয়া, কাশি দিয়ে শ্লেষ্মা বের হওয়া। শিশুদের ক্ষেত্রে খাওয়া বা দুধ পান করতে অসুবিধা। প্রতিকার ও প্রতিরোধ। ১. প্রতিকার। রোগ নিরাময়ে নির্দিষ্ট কোনো ওষুধ নেই, তবে লক্ষণ উপশমে চিকিৎসা করা হয়। জ্বর থাকলে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন। শ্বাসকষ্ট থাকলে অক্সিজেন থেরাপি। গুরুতর সংক্রমণে হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে। ২. প্রতিরোধ। হাত ধোয়া। নিয়মিত সাবান দিয়ে ২-০ সেকেন্ড ধরে হাত ধোয়া। মুখ ঢেকে রাখা। হাঁচি কাশি দেওয়ার সময় টিস্যু বা কনুই দিয়ে মুখ ঢেকে রাখা। দূষিত পৃষ্ঠ পরিষ্কার, নিয়মিত ঘর পরিষ্কার এবং জীবাণুনাশক ব্যবহার করা। মানুষের ভিড় এড়ানো, ঠান্ডা বা ফ্লু ছড়ানোর সময়। বিশেষজ্ঞের পরামর্শ। HMPV সংক্রমণ দেখা দিলে ডাক্তার বা শিশু বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। শিশুরা বা শ্বাসকষ্টে ভোগা ব্যক্তিরা যেন দ্রুত চিকিৎসা পান তা নিশ্চিত করুন। অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।